আমার গাড়ি ছিল।
I had car.
তোমার বই ছিল।
You had book.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পড়বো past indefinite আরেকটা হচ্ছে স্ট্রাকচার, যেটা হচ্ছে subject plus had plus noun. সেই সম্পর্কে আমি কিছু বাংলা প্রশ্ন ধরবো। আমার সামনে আছেন আব্দুল্লাহ আল মাহদি, উনি হচ্ছেন, আমি বাংলাতে প্রশ্ন করবো, উনি ইংরেজিতে সেগুলো আনসার দেওয়ার চেষ্টা করবেন। মাহদি, আপনি প্রস্তুত?
Okay.
আমার গাড়ি ছিল।
I had car.
তোমার বই ছিল।
You had book.
আমাদের মোবাইল ছিল।
We had mobile.
আমার ভাইয়ের মোটরসাইকেল ছিল।
My brother had bike.
আমার মায়ের বাড়ি ছিল।
My mother had house.
আমার ভাইয়ের ঘড়ি ছিল না।
My brother did not have watch.
এখন যদি আমি প্রশ্ন করি যে আমার ভাইয়ের কি ঘড়ি ছিল?
Did my brother have watch?
আমার ভাইয়ের কি ঘড়ি ছিল না?
Did not my brother have watch?
তোমার কি মোবাইল ছিল?
Did you have mobile?
তোমার কি মোবাইল ছিল না?
Did not you have mobile?
কোথায় আমাদের গাড়ি ছিল?
Where did we have car?
কোথায় আমাদের গাড়ি ছিল না?
Where did not we have car?
কোন জায়গায় তার মোবাইল ছিল?
Which place did he have mobile?
কোন জায়গায় তার মোবাইল ছিল না?
Which place did not he have mobile?
যেখানে আমার কলম ছিল।
Where I had pen.
যেখানে তোমার কলম ছিল।
Where you had pen.
যে জায়গায় আমাদের বই ছিল।
Which place we had book?
আমি কিছু বাংলা বলছি, সেগুলো হচ্ছে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেটা হচ্ছে আমার ভাইয়ের ছাতা ছিল, তার কি মোবাইল ছিল না, তোমার কি কলম ছিল? তো এই কয়েকটা সেন্টেন্সের আপনারা সবাই হচ্ছে ইংরেজিতে সেন্টেন্স তৈরি করে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।